নেট দুনিয়ার ডিজে অরুণ বলছে ধুতি খুলে দেবে। আমি ক্যামেরাকে ভয় পাই না, ক্যামেরা আমাকে ভয় পায়। আজকে জানিয়ে দিলাম, ক্যামেরা আমাকে ভয় পায়, কাঁপে এরম হাত, ঠিক আছে? আমি ক্যামেরাকে ভয় পাই না। তার মানে একটার কে দেখে নাও, একটার কে যে কোনো ভয় পায় না,
তুমি সিঙ্গারও তো,
ঠিক আছে? তো এই ভালো ছেলে, খুব কাছের ছেলে, আমার ভাই, তো এসেছে, একটু ভাইরাল হবে, তো ভাইরাল হওয়ার জন্য আমার কাছে আসতে হবে।
ফোনের ইয়েই তো বন্ধ, ভিডিওই তো বন্ধ।
ওরে বাবা, ভিডিও দেবো।
মিথ্যা।
আচ্ছা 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 আচ্ছা। তো এই হচ্ছে ক্যামেরা। সেই ভাইয়ের জন্য ক্যামেরাগুলোকে দেখাই। এরা কিন্তু মোবাইল ক্যামেরা, সোশ্যাল নেটওয়ার্ক চলে এই ক্যামেরাতে। আর যে বড় বড় যে বড় বড় ক্যামেরা হয় সেগুলো আপনাদের বই দেখার জন্য চলে। এ হচ্ছে ক্যামেরা, দেখে নিন। ক্যামেরা এরকম সামনে ডিজে অরুণ ভয় পায় না, ক্যামেরা ভয় পায় ডিজে অরুণকে, হেভি গ্যারান্টি আছে। ক্যামেরা ভয় পায় ডিজে অরুণ,
ক্যামেরা ভয় পায় ডিজে?
ইয়েস। কারণ ইয়া হাত কাঁপে, অনেকে হাত কাঁপে,
ক্যামেরা ভয় পায়?
একটা ডায়লগ দিয়ে দাও এই খুশিতে, একটা ডায়লগ হোক তোমার।
ঠিক আছে। आग पानी और डीजे अरुण के साथ मत पंगा लेना। आग जलाता है, पानी डुबाता है, और डीजे अरुण क्या करता है?
ও
ও অরুণদা, অরুণদা এই ঢিল
অরুণ দা, এই হলো ক্রেজ।
কারণ
বেঁধে ঘুরছো কেন? ভাইরাল হওয়ার পর ঢিল বেঁধে ঘুরছো?
এটা পাইরাইট আছে, তো পাইরাইট কোম্পানিকে জিজ্ঞাসা করবে এর সম্বন্ধে এটা কি কি জানে, ঠিক আছে।
তরুণদা তুমি দুবাই কবে যাচ্ছ?
দুবাই যেদিন প্রমোশন হবে সেদিন যাব,
বলছি পাসপোর্টটা বানালে এখনো ইন্টারন্যাশনাল ট্যুর দেখতে পেলাম না,
যদি প্রমোশন হয়ে যায় নিশ্চয়ই যাব। আমি তো নিজের পয়সায় তো ইয়েটা করিনি, তো করেছি।
সবাই বলে মিথ্যে কথা নাকি?
মানুষের সব সারা পৃথিবী দেখে, সব জায়গায় যাওয়ার সুবন্দোবস্ত একটা যেটা করার সেটা করে রেখেছি।
মানে করে রেখেছো, পরবর্তীকালে আসলেই চলে যাবে।
যদি খবর আসে, যদি পাসপোর্ট ভিসা, আমি পাসপোর্ট দেবো, ওরা ভিসা কভার করবে, করতে করলে তারপরে কি হবে, ফ্লাইট আপ ডাউন টিকিট হবে, সেটাও আসবে। তারপরে মাল্লু আসবে, মাল্লু না এসে বিয়ে বিদেশে কি গাছ ছিটতে যাবো ওই চিরজলের মতো বাসন মা তালা মাসন মাছ দে। ভেরি ব্যাড।
তা তোমার
সোমালিয়া ট্রাভেলস, আমার সোমালিয়া ট্রাভেলস, আমি বাসন মাজি, এই করলে তো লাভ নেই। আমি যেখানে যাব ক্রেস নিয়ে যাব, ক্রেস নিয়ে থাকবো। এই হচ্ছে একটা ডিজে ওর।
তা তোমার ক্রেজ তা তোমার ক্রেজটা এত এতই বেশি যে দিল্লি থেকে সবাই আসছে।
মায়াপুরে
এত বেশি দিল্লি থেকে আয়ুষ দৌড়ে এসছে, যার ফলোয়ার্স দেখে নিও, যার মানে প্রমোশনের রেট জেনে নিও, তিন লক্ষ টাকা পার প্রমোশন লাগে, তিন লক্ষ টাকা।
আর তোমার প্রমোশনের রেট কত?
আয়ুষকে দিয়ে ভিডিও করাও, তিন লক্ষ টাকা দিলে তবে তুমি প্রমোশন করাতে পারবে।
আচ্ছা তোমার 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 কত প্রমোশনের রেট?
আমার আমার ওই দোকান দেখে আমি প্রমোশন করি, বড় দোকানের হিসাবে, দোকানের হিসাবে মিনিমাম টেন কে তো হবেই।
আচ্ছা বড় দোকানে কত নিচ্ছে এখন তাও? আচ্ছা একটা বড় দোকানে কত নিচ্ছে তাও? তাহলে তোমার থেকে কি আয়ুষ আপনার ফেস ভ্যালু বেশি? আয়ুষ আপনার তিন লক্ষ টাকা নিচ্ছে, তার মানে?
না আয়ুষ চাপড়া ফেস ভ্যালু রয়েছে না, আয়ুষ চাপড়ার পেজ দেখে অনেকে দৌড়ায়, পেজের লং, আমার যদি সবাই ফলো করতো তো আমার ফলোয়ার্স ওরকম কোটি কোটি হতো।
তা তোমাকে ফলো করছে না কেন অরুণ দা?
জানি না, ওরা ভিডিও দেখে মজা নেয়, ফলো করে করছে না তাদের।
পাশের দোকানে বলছে ভাট বকছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, ভাট পনেরো তারিখে ফিল্ম আসছে, জেনে নিন। পোস্টার আমি কাল পরশু পেদো আসছে পনেরো তারিখে, পনেরোই নভেম্বর পেদো আসছে।
কিসে পেদো আসছে? পেদো?
দেখতে থাকবেন আপনারা, ফুল এন্টারটেনমেন্ট নেবেন। ইউটিউব, ফেসবুক, ওয়েব সিরিজ সমস্ত জায়গাতে, ইনস্টা।